বাংলাদেশ ব্যাংকের একজন প্রাক্তন গভর্নর একবার ট্রেনে যাত্রা করছিলেন। তিনি বাংলাদেশ ব্যাংকে দীর্ঘ 2টি বছর গভর্নরের দায়িত্ব পালন করেছিলেন। পেশাগত দিক থেকে যেমন তিনি সৎ ছিলেন, ব্যক্তিগত জীবনে অনেক ধর্মভীরু এবং আল্লাহওয়ালা ছিলেন। তো ট্রেন ভ্রমণের এক পর্যায়ে তার পাশের সিটে বসা এক সহযাত্রী যুবককে বেশ দুশ্চিন্তায় ভুগছে বলে মনে হচ্ছিল। কিছুক্ষণের মধ্যে দুজনের পরিচয় হলো। কথার এক পর্যায়ে যুবকটি গভর্নরকে বললেন, 7 বছর আগে আমি বিয়ে করেছি। আমার একটি 5 বছরের মেয়েও আছে। আমার স্ত্রী আর আমি একই ক্লাসে পড়াশোনা করতাম। সে ভালো মানুষ। কর্মক্ষেত্রে আমিও সাফল্য অর্জন করেছি। কিন্তু 1 বছর আগে একটি সুন্দরী মেয়ের সাথে আমার পরিচয় হয়েছে এবং আমি তাকে ভালোবাসি। গভর্নর সাহেব যুবককে জিজ্ঞেস করলেন, এ পরিস্থিতিতে তুমি কি করবে বলে ঠিক করেছ? যুবক উত্তরে বললেন, আমি আমার স্ত্রীকে ত্যাগ করতে চাই, কারণ আমি যাকে ভালোবাসি সে দেখতে আমার স্ত্রী থেকে অনেক আকর্ষণীয় এবং এই মেয়েকে আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু এখনও এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারছি না, তাই বেশ দুশ্চিন্তায় আছি। যুবকের কথা মনোযোগ দিয়ে শোনার পর গভর্নর বললেন, দুটোর মধ্যে একটি বাছাই করা সত্যিই সহজ কাজ নয়, একটু কঠিনই বটে। এ নিয়ে তোমার মনে যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে তা খুবই স্বাভাবিক একটা বিষয়। এ কথা বলে তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, কিন্তু অর্থনীতির তত্ত্ব দিয়ে বিশ্লেষণ করলে তোমার সমস্যার সমাধান করা সম্ভব। যুবকটি আগ্রহ নিয়ে বলল, দয়া করে আমাকে আপনার পরামর্শ বলুন। গভর্নর বললেন, মনে করো তুমি তোমার বসের হয়ে একটি কাজ করলে। এখন তিনি তোমাকে পুরস্কৃত করতে চাইছেন। তিনি তোমাকে দুটো পুরস্কারের একটি বেছে নিতে বললেন। পুরস্কার দুটি হলো, তোমাকে নগদ 2 লাখ টাকা দেয়া হবে অথবা 3 বছর পর তোমাকে 3 লাখ টাকা দেয়া হবে। তুমি কোন পুরস্কারটি নেবে? কোনো কিছু চিন্তা না করে যুবক সরাসরি জবাব দিলেন, অবশ্যই আমি নগদ পুরস্কার নেব। গভর্নর বললেন, কেন? যুবক বিজ্ঞের মতো জবাব দিলেন, কারণ ভবিষ্যৎ অনিশ্চিত। কে জানে 3 বছর পর বাঁচব কি মরব। 3 বছর পর আমার চাকরিও হয়তো না থাকতে পারে, অথবা 3 বছর পর টাকার মূল্য মানও তো অনেকাংশে হ্রাস পেতে পারে। গভর্নর হেসেই বললেন, তুমি ঠিকই বলেছ। ভবিষ্যতের টাকার চাইতে বর্তমান টাকার মূল্য অর্থনীতির ভাষায় অনেক বেশি। ঠিক তেমনি ভবিষ্যতের সুখের চাইতে বর্তমান সুখের মূল্য অনেক বেশি। কেননা ভবিষ্যৎ সবসময় অনিশ্চিতই হয়। কে জানে ভবিষ্যতে হয়তো সেই সুন্দরী মেয়ে আর তোমাকে ভালোবাসবে না, যেমনটি এখন তুমি তোমার অনুগত স্ত্রীকেও বাসছ না। তোমাদের দুজনের সুসম্পর্ক তখন নাও থাকতে পারে। তোমার বর্তমান স্ত্রীকে তুমি ভালো মতো চেনো এবং জানো সে তোমাকে ভালোবাসে এবং সে ভালো মানুষ। তোমার বর্তমান স্ত্রী তোমার জন্য সর্বশ্রেষ্ঠ নগদ পুরস্কার, আর যাকে ভালোবাসো সে হচ্ছে ভবিষ্যতের অনিশ্চিত পুরস্কার। সেটি ভাগ্যে জুটতেও পারে, নাও জুটতে পারে। তাই অর্থনীতির ভাষায় আমি বলতে চাই, তোমার উচিত বর্তমানের উপর ভরসা করা, অযথা ঝুঁকি না নেয়া, বর্তমান সুখকে আঁকড়ে ধরে রাখা, ভবিষ্যতের সুখের আশায় বর্তমান সুখকে ত্যাগ না করা। অর্থনীতিবিদ হেসে যুবককে কথাগুলো বললেন। বাংলাদেশ ব্যাংকের প্রাক্তন গভর্নর এবং এই দেশের একজন অন্যতম অর্থনীতিবিদের মুখ থেকে এ কথাগুলো শুনে যুবকের মনের সকল দ্বিধা নিমিষেই দূর হয়ে গেল। তিনি বললেন, আমি পরের স্টেশনে নেমে যাব। অর্থনীতিবিদ জিজ্ঞেস করলেন, কেন কেন নেমে যাবে? তুমি তো আমার সাথে ঢাকা থেকে চিটাগং যাচ্ছিলে। যুবকের সোজা সাপটা উত্তর, আমি আমার মেয়ে বন্ধুর কাছে যাব না, যাব আমার স্ত্রীর কাছে। গোটা বিষয়টি এখন আমার কাছে স্বচ্ছ কাচের মতো পরিষ্কার হয়ে গেছে। আমাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। শেষ কথা, শুধুমাত্র বেকাররাই অনিশ্চিত সুখের জন্য নিশ্চিত সুন্দর সুখ পরিহার করে। উপদেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মূর্খ ইবাদতকারীর সারা রাত জেগে ইবাদত করার চেয়ে জ্ঞানীর এক ঘন্টার ঘুম শ্রেষ্ঠ। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।